ব্যাপারে কি ওনার কাছে কোনো প্রশ্ন আছে আপনাদের? কোনো কিছু জানার আছে কিনা? কোনো মাসলা মাসাইল ওনার যে আলোচনা করছে এর উপরে আপনাদের?
আচ্ছা, এহরাম এহরাম পরে মানে আমরা তো প্রথমে উমরা করে ফেললাম, তো সৌদি গভর্নমেন্ট তো মানে নিয়ম করেছে যে মানে শুধু উমরা করার জন্য এহরাম অবস্থায় ভিতরে ঢোকা যাবে, কিন্তু অন্য সময় উপর দিয়ে তাওয়াফ করার কথা বলে। আমরা যদি আবার এহরাম পরে যাই, এটা কি ঠিক হবে কিনা? মানে এটা
আচ্ছা, আমি একটু বুঝাই বলতেছি, মানে এহরাম ছাড়া শুধু মাতাফ, যে মূল যে মাতাফ, মাতাফ কিন্তু নিচতলায়, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, ছাদ, তিন জায়গায় আছে। কয় জায়গায়? তিন জায়গাতেই আপনি তাওয়াফ করতে পারবেন। যখন নিচে অনেক ভিড় হয় একতলায়, আর যারা বিশেষ করে একটু দুর্বল অসুস্থ তাদের জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে কোথায়? ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, আস্তে আস্তে আপনার মতো করে আসবেন, তাসবিহ তাহলিল পড়বেন, বিভিন্ন জায়গা আছে, পাশেই দেখবেন যে জমজম পানির ব্যবস্থা আছে, বসে রেস্ট নিলেন। আমি নিজেও অনেক সময় আমি নিজেও অনেক সময় এই এহসানের জন্য দোতলা করি, সময় লাগে বেশিক্ষণ। কতক্ষণ লাগে? একটা চক্কর দিতে নর্মাল হাঁটলে সতেরো মিনিট লাগে। কয় মিনিট? তাহলে সাত সতেরো কত? একটু বেশি সময় নিয়ে করতে হয়, কিন্তু তৃপ্তি সহজ করতে পারবেন। সবচেয়ে বড় তৃপ্তি হচ্ছে মাতাফে করা। কোথায় করা? মাতাফে করা। জি, আসেন, আপনি চলে আসেন। সবচেয়ে সবচেয়ে এহসান হচ্ছে, সবচেয়ে আরাম হচ্ছে মাতাফে করা। এখন সকলেই মাতাফে, ওই যে একটু আগে আমি ওয়াজ করে গেছি না যে কাবাতে তাকাইয়া নামাজ পড়তে হবে, এই মাসালা যেমন আমি বলছি, এরকম ওইখানে যারা যায় সবাই তো চায়, এই জন্য সবাই যায় যে মাতাফে চলে যাওয়ার জন্য। তো মাতাফের তো একটা সীমা আছে, ওইখানে তাওয়াফকারীদের সমস্যা হয়। এই জন্য সৌদি গভর্নমেন্ট গত বছর থেকেই এহরাম অর্থাৎ উমরাকারীদেরকে ছাড়া, হজের সময় ছাড়া বাকি যারা তাওয়াফ করে তাদেরকে সবাই উমরাকারী বলে। ওরা কি বলে? উমরাকারী বলে। তো উমরাকারীদেরকে ছাড়া নিচে যেতে দেয় না। এখন আপনার মাসালা হচ্ছে যে আপনি বারবার নিচে যেতে চাচ্ছেন, এহরাম যেহেতু না আপনাকে যাইতে দিবে না, এই ক্ষেত্রে আপনি এহরাম পরিধান করে রাখতে পারবেন কিনা, এটা হচ্ছে মাসালা।
যাওয়া উচিত উচিত হবে কিনা? উচিত হবে কিনা?
এটাই প্রশ্নটা, এটাই।
প্রশ্ন বুঝছেন কিনা উস্তাদ? হ্যাঁ, ধরেন আমার তো চাই, মন চাই যে আমি বারবার যাই, তাই না? তো এখন যেহেতু এহরাম ছাড়া যাইতে দিচ্ছে না, তাহলে এখন কি করণীয়? এটা তো একটা মাসালা। প্রথম হচ্ছে যে আপনি যদি এরকম রেগুলার যান তাহলে তো অন্য তওয়াফকারীদের সমস্যা হবে, হবে না? আচ্ছা, এই হ্যাঁ, ফরজ তো ফরজ তওয়াফকারীদের সমস্যা হবে।
ফরজ তওয়াফ করি।
অতএব এই জন্য আপনি যদি মনে করেন যে আমি সবসময় প্রতিদিনই যাব, এটাও একটা আরেকজনের কষ্টের কারণ। যদি মনে করেন যে না, জায়গা তো আছে, জায়গা তো আছে, এক্ষেত্রে আপনি আবার একটা উমরা নিয়ত করে ফেলবেন, করে এই যে ঢুকবেন না আর এহরাম থেকে বেরিয়েন না। আমার কথা কি বুঝতে পারছেন কিনা? এহরাম থেকে বেরিয়েন না, ঠিক আছে? আপনি মনে করেন এহরাম অবস্থাতে থেকে যান, তাহলে তার গুনাহ হবে না।
বুঝতে পারেন না? এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এহরাম অবস্থায় এই এহরাম অবস্থায় যে বিধিনিষেধগুলো আছে এগুলো পালন করে আপনি কতক্ষণ থাকতে পারবেন? আমার কথা বুঝতে পারছেন? আমরা এমনিতেই আপনাদেরকে এই এমনিতে উমরা তো করবেনই, তারপর অনেকেই নিয়ত করে যান যে আমরা সেকেন্ড উমরা করব। তা আমরা আপনাদেরকে যখনই মাথার হুদুদের বাইরে কোথাও নিয়ে যাই, ওইখান থেকে আসার সময় উমরা করাবো। আমরা কিছু নতুন নতুন জায়গায় নিয়ে যাই, যেমন মসজিদে জিরানা, হুনাইনের যুদ্ধে আল্লাহ রাসূল মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধে যখন গেছিলেন তখন ওইখানে অনেক দিন ছিলেন, সাতাশ দিনের মতো, এবং সবচেয়ে বেশি সংখ্যক সাহাবী ছিলেন এবং বেশি বেশি ন মুসলিম ছিলেন আল্লাহ রাসূলের সাথে। হ্যাঁ, ওইখানে মসজিদে জিরানা আছে, ওইখানে বীরে ইয়া বলে, এটা কি বলে, শেফা না, বীরে শেফা আছে ওইখানে একটা। হ্যাঁ, এবং বীরটাকে আমরা দেখেছি, আমি দেখেছি এটাকে ঘেরাও করে রাখছে। অর্থাৎ মাসালাটা হচ্ছে ওইখানে যাওয়ার পরে যারা ন মুসলিম ছিলেন আবু সুফিয়ান সহ, তারা সকলে ওইখানে যখন গেছে গিয়ে পানির সংকটে পড়ে গেছে।
পানি শেষ হয়ে গেল, পানি শেষ।
তো ন মুসলিমরা তো ইমান এখনো তো পাকাপোক্ত হয় নাই, নিজেদের মধ্যে বলা বলি করতেছিল যে আমরা শুনছি যে আগের আগের যুগের নবীদের সাথে আসমান থেকে খাবার আসতো, মান্না সালোয়া আসতো, আর আমরা এখানে এসে পানির কষ্ট করতেছি। আল্লাহ রাসূলের মুজে যায় ওই যে কূপটার মধ্যে অনেক বেশি পানি ছিল না, আল্লাহ রাসূলের মুজে যায় এইটার মধ্যে মানে অসংখ্যভাবে পানি, প্রচুর পানি, যতদিন সকলে খাওয়া গোসল করা সকল কাজ ব্যবহার করার পর পানিটা শেষ হয় নাই। আমি নিজে দেখেছি, এখন তো কাছেই যাওয়া যায় না। আজকে থেকে পনেরো বছর আগে, আজকে থেকে পনেরো বছর আগে ওই কূপের পানি ওইখানকার যারা খাদেম ছিল এইটা এই বোতল করে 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 চুরি করে বিক্রি করতো। অর্থাৎ এরা নাকি ওইখানকার রাজ দরবারের মানুষরা রাষ্ট্রীয়ভাবে ওরা এসে সপ্তাহে একদিন মাসে একদিন খুলতো, খুললে ওরা বলতেছে আমরা ওইখান থেকে পানি সংগ্রহ করে রাখছি। আমি কিছুদিন আগে গেছি, কাছে যাওয়াই যায় না, একবার টোটালি ক্লোজ করা। হ্যাঁ, তো ওই জায়গায় আমরা জিয়ারা করতে আল্লাহ রাসূল যেহেতু ওইখানে যারা ছিলেন, হ্যাঁ, তায়েফের তায়েফকে এরা ইয়ে করে রাখছিল, ঘেরাও করে রাখছিল। সর্বশেষ ওইখান থেকে আসার সময় আমি দেখেছি যে আল্লাহ রাসূল ওইখানে সকলকে বলছে উমরা করার জন্য, এবং এটা কি হুদুদের বাইরে, এটা কি হুদুদের বাইরে। এই জন্য ওইখান থেকে একটা উমরা করলে আপনার ধরেন হুদুদের বাইরে গিয়ে উমরা করতে পারলে একটা আলাদা সওয়াব। অনেকেই বলেন আমি ওই মাসালাটা তো ভালো জানি না মসজিদ আয়েশার ক্ষেত্রে, কিন্তু আমি বলি যারা মক্কাবাসী, আপনি যখন যাই ওইখানে মুকিম হয়ে যাবেন, মক্কা যাওয়ার পর আপনি মুকিম হয়ে গেলেন না, এহরাম থেকে বের হয়ে যাওয়ার পর, কারণ আপনি অনেক দিন থাকবেন, আপনি অনেকদিন থাকবেন না, তো ওইখানে মুকিম হয়ে গেলেন, তখনকার আপনি যদি আবার উমরা করতে চান মসজিদ আয়েশা থেকে করতে পারবেন। কিন্তু আমাদের দেশে কিছু মাসালাগতভাবে অনেকেই বলে যে এখান থেকে উমরা করলে উমরা হবে না, কিন্তু না, আমার সাজেশন হচ্ছে, আমি অনেক আলেম ওলামাদের সাথে কথা বলছি যে ওইখান থেকে উমরা করা যাবে। তারপরও আপনারা এরকম চাইলে বেশি বেশি এখন হেরেমের পাশ থেকে মসজিদে জিরানা যাওয়ার গাড়ি আছে, সকালবেলা হেরেমের কাপড় একটা পরে চলে যাবেন মসজিদে জিরানা।
ওইখান থেকে এহরাম পরে চলে আসবেন। ওকে, আবার আমরা যেদিন তায়েফে যাব, তায়েফ থেকে আসার সময় আমরা কি, আমরা হুদুদের বাইরে যাব, ওইখান থেকে আসার সময় আবার উমরা করব। বাংলাদেশ থেকে যাওয়ার সময় উমরা করব। আমাদের যাদের সামর্থ্য আছে, যারা মক্কা থেকে মদিনা যাব না, মদিনা থেকে আইসা আবার উমরা করব। কথা কি বুঝতে পারছেন? তো আমরা তো এমনিতেই অসংখ্যবার মাথায় যাব।
মাথায় যাওয়া হবে।
আর ওই যে বললাম না, আমি মাতাফ কাবাকে দেখবো, দেখার জন্য তো ইনশাল্লাহ আমি ইয়েকে পাচ্ছি। এই যে আমি যদি ফার্স্ট ফ্লোরে বসে থাকি তাহলে পারবো না? ফার্স্ট ফ্লোরে বসে থাকলে পাবো তো না? ওকে।
আপনার লোকজন আইছেন?